ভাই, গরিবের ঘরে জন্ম নিয়ে বড় একটা ভুল করছি ভাই। না পারি রাজনীতি করবার, না পারি কিছু করবার। কারণ বর্তমানে রাজনীতি ছাড়া ভাই উড়ান জানা, রাজনীতি করলে পকেট গরম হয়ে যায় অলগতি নেই। আর গরিবের ঘরে জন্ম নিছি, রাজনীতি করা তো সম্ভবই না। খালি ইরি ক্ষেতের কোনায় যায় নাই ফেলে এমলি খাবলিয়ে কাম করার লাগবো। এ হচ্ছে কাম না করলে আঙ্গো বেড়ে ভাত যাবো না। রাজনীতির মাঠে যায় নয় বড় বড় বক্তব্য দিয়ে পারব না, আর পকেটে বড় বড় বান্ডিলও ঢুকিয়ে পারব না। তো ভাইরা, আমি ভাই অতি সাধারণ একজন মানুষ, দরিদ্র মানুষ ভাই। দিন এনে দিন খাই, নুন আনতে পান্তা ফুরায় আমার। তা আপনারা যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখবেন, আশা করি আমারে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিবেন। আপনাদের একটু ভালোবাসা পাইলে এই দরিদ্র ভাইটা একটু ডাল ভাত খাওয়ার ব্যবস্থা হবো। আর যদি ভাই আপনারা ভালোবাসা না দেন, ডাল ভাত খাওয়ার ব্যবস্থাটা হবে না, নুন আনতে পান্তা ফুরায় ভাই। এমন ফ্যামিলিতে আমরা জন্ম নিছি। দশের নড়ি একের বোঝা কথায় আছে না? আপনারা যদি 10 জনে ভালোবাসা দেন, তাহলে আমার একটা বোঝা হবে, ওই বোঝাটা দিয়ে আমি চলতে পারবো। আর যদি আপনারা ভালোবাসা না দেন, আমার দ্বারাই সম্ভব না ভালোভাবে চলা। কারণ ভাই, পকেটে যদি টাকা না থাকে, মাঠে যদি জমি না থাকে, তাহলে আমি কিভাবে চলবো? কর্মস্থান সবার জন্য না ভাই, যার লোক আছে তার কর্মস্থান আছে, যার লোক নাই ভাই, বর্তমানে গার্মেন্টসের চাকরিটা পাওয়া যায় না লোক না থাকে। দেশটা অনেক এই অবস্থায় আছে। তবে দেশটা পরিবর্তন হবে কিনা জানি না, দেশে একটু ভালো কিছু আশা করা যায় বর্তমান পরিস্থিতিতে, এটা একটু আভাস পাইতেছি। তা আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন, প্রচুর শেয়ার করবেন, আমাকে ভালোবাসা দিবেন। আপনাদের একটু ভালোবাসার অপেক্ষায় আমি থাকি সবসময়। আমি অতি সাধারণ একজন দরিদ্র মানুষ, আপনাদের ভালোবাসা পেলে আমি হয়তো একটু উপরের দিকে উঠতে পারবো। ভাই, তিন বেলা না খেয়ে পারলেও দুই বেলা একটা ডাল ভাত খেয়ে পারবো। আমি ভাই তেমন হাই ফাই ঘরের সন্তান না, আমি অতি নিম্নমানের ঘরের একজন সন্তান। এর জন্যই ভাই আমার কর্মস্থলের পাশাপাশি এই ভিডিওগুলো করে থাকি, জানি আপনাদের অন্তরে গাঁথে আমার ভিডিওগুলো, এটাই আমার প্রত্যাশা। প্রচুর ভালোবাসা দিবেন ভাই, ভালোবাসলে ভাই মন লাগে, এই মনটাই আমি চাই সবার। আমিও আপনাদের প্রচুর ভালোবাসা চাই, আপনাদের জন্য অনেক দোয়া করবো আল্লাহর কাছে। এই গরিব ভাইটা দোয়া ছাড়া আপনাদের কি দিবে? কিছু দেওয়ার মতো তো এই গরিব ভাই নাই। এর জন্য আপনাদের এই মন থেকে আল্লাহর কাছে অনেক দোয়া করব। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন, শেয়ার করে দিবেন, জানি আমার অনেক ভাই ব্রাদাররা আমার ভালোবাসা দেয়, আমি জানি এই ফেসবুক পেজ থেকে কিছু আর্ন করতে পারি, মানে কিছু ইনকাম করতে পারি। এটাই আপনাদের কাছে চাওয়া ভাই।
আপনারা 10 জনে যদি দেন তাহলে একজনে চলতে পারবো, আর আমার দ্বারাই তো কারো দেওয়া সম্ভব না, কারণ আমার নাই কিছু। আমি থাকলে আপনাদের দিতাম। তবে ভালোবাসা আর দোয়া মন থেকে আপনাদের জন্য সব সময়।